হ্যালো বন্ধুরা, আমি Tanushree চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আজকে যেই ব্যাপারটা নিয়ে কথা বলতে এসেছি, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা ঘটনা এবং অত্যন্ত নিন্দনীয় একটা ঘটনা আমাদের ওয়াইটিতে কালকে আমাদের সামনে এসছে, যেটা দেখে আমরা প্রত্যেকটা youtuber যে কতটা খারাপ সিচুয়েশনের মধ্যে রয়েছি এবং আমাদের আইপি অ্যাড্রেস এবং আমাদের মানে কি বলবো আইপি অ্যাড্রেসও যে হ্যাক হতে পারে, যেই সম্বন্ধে আমাদের কোনো ধারণাই নেই। আমরা এখানে বেশিরভাগ যারা কাজ করি প্রত্যেকটা মহিলা হচ্ছে সবাই housewife. টেকনিক্যাল ব্যাপার সম্বন্ধে আমরা সেইভাবে অবগত নই। এখনও স্ট্রিম লাইভ কিভাবে হয়, সেখানে স্ট্রিম লাইভের লিঙ্ক কিভাবে শেয়ার করতে হয়, স্ট্রিম লাইভ কিভাবে করতে হয় জানিই না। সেখানে আইপি অ্যাড্রেসের মতন এইরকম গুরুত্বপূর্ণ, প্রত্যেকেই তোমরা জানো যে সোশ্যাল মিডিয়ায় কোনো অ্যাকাউন্ট থাকা মানেই তার একটা আইপি অ্যাড্রেস থাকবে এবং সেই আইপি অ্যাড্রেসটা কালকে তোমরা সবাই দেখেছো সঙ্গীতাদির একটা লাইভ হয়েছে এবং সেইখানে সঙ্গীতাদির লাইভে আমরা যেটা শুনতে পেরেছি, বেশ কিছু youtuber এর নামে বেলঘরিয়া থানায় একটা মানে অভিযোগ দায়ের করা হয়েছে, যেখানে হচ্ছে যারা ওর নাম কি বলে ওই কি বলে তোমার পন সাইডে কিছু ভিডিও যেটা আমরা শুনতে পেলাম, একটা হচ্ছে মামাই, বৈশাখী এবং অভি, এদের তিনজনের মানে আইডি ক্রিয়েট করে ওখানে পন সাইডের মধ্যে আইডি ক্রিয়েট করে সেখানে মামাইয়ের কিছু ছবি ওখানে দেওয়া হয়, নোংরা থেকে নোংরা ছবি দেওয়া হয় এবং যেটা নিয়ে এই ঘটনাটা হয় এবং যেটা নিয়ে কেসটা হয়। এবার বক্তব্য হচ্ছে এই যে ফেক আইডি তৈরি করা এবং তার সঙ্গে এই রকম জঘন্যতম পর্ন সাইডে আমাদের সমালোচকদের ভিডিও দেওয়া, তোমরা এর আগে প্রথম মানে কিছু মানুষ জানতে পেরেছিলে, আমাদের শিয়াল যাকে বলি ওর যে মানে আর কি চ্যানেলটা রয়েছে ওকে তো মানে পর্ন সাইডে নিয়ে যাওয়া হয়েছে, ওর ভিডিওগুলো ওখানে দেওয়া হয়েছে। এটা প্রথম এই দিকে যারা কাজ করে তারা জানতে পারে। কিন্তু এই ঘটনাটা 2022 সাল থেকে শুরু হয়েছে, 2022 সাল থেকে শুরু হয়েছে, 2022-এর সম্ভবত এন্ডের দিকে শুরু হয়েছে এই ঘটনাটা। তখন সেই সময় আমরা ওর নাম কি বলে ওর ইসে জার্নি ম্যাডামকে নিয়ে নেগেটিভ ভিডিও করতাম এবং সেই জার্নি ম্যাডামকে নিয়ে নেগেটিভ ভিডিও করতে গিয়ে সেই সময় আমরা জানতে পারি যে কিছু কিছু ক্রিয়েটারদের নিয়ে মানে যারা যারা সেই সময় জার্নি ম্যাডামকে নিয়ে নেগেটিভ ভিডিও করছিল, সেখানে আমাদের অরুন্ধতী দিভাই ছিল, সেখানে পারদি ছিল, সেখানে আমি ছিলাম, সেখানে রুনা রক্ষিত ছিল, সেখানে সৌমি ছিল, এরা আমরা নেগেটিভ ভিডিও করছিলাম। ওর নাম কি বলে সুদেষ্ণাদি ছিল।
এই সুদেষ্ণা কাকিমা ছিল। তো সেইখানে পারদীপ, এই অরুন্ধতিদি প্রথম জানতে পারে যে ওই রকম একটা সাইডে কোনো আমাদের একজন ক্রিয়েটার মানে ওই পর্ন সাইডে ছবি দেওয়া হয়েছে, সেটা হচ্ছে সৌমি, সৌমি এক্স হচ্ছে সৌমি। এবং সেই সময় পরবর্তীকালে আমি সেই সময় এদের নিয়ে যেহেতু আর কি এই ওর নাম কি বলে জার্নিকে নিয়ে নেগেটিভ ভিডিও করতাম, এদের প্রত্যেকের সঙ্গে কিন্তু আমার একটু ফোনে কথোপকথন হতো। এবং পরবর্তীকালে আমি মামাইয়ের কাছ থেকে এবং সৌমির কাছ থেকে জানতে পারি, পারদির কাছ থেকেও জানতে পারি ফোনে যে ওই সাইটটাতে অনেক ক্রিয়েটার যারা যারা সমালোচনা করে, তার মধ্যে পারদি রয়েছে, অরুন্ধতী দিভাই রয়েছে, সৌমি রয়েছে, এদের মানে ইসে মামাই রয়েছে, হায়দ্রাবাদের একজন ক্রিয়েটার ছিল সেই সময় জার্নিকে নিয়ে পজিটিভ ভিডিও করতো, তারও নাকি প্রোফাইল ওই অ্যাকাউন্টে দেওয়া আছে, ওই পর্ন সাইটের মধ্যে দেওয়া রয়েছে, তাদের ভিডিওগুলো সেন্ড করা হচ্ছে। এবং কালকে যদি পারদির লাইভটা তোমরা দেখে থাকো, সেখানে জানতে পারবে সৌমি ক্লিয়ার করেছে যে এই সাইড একটা খোলা হয়েছে যেখানে অটোমেটিকলি সমালোচকদের ভিডিওগুলো ওই সাইডে চলে যাচ্ছে এবং এই সাইডে বহু বহু সমালোচকের নাকি ভিডিও আছে। তো এরকম ঘটনা। এবার পরবর্তীকালে আমরা যখন জার্নির ব্যাপারটা চলে যায়, মিটে যায়, জার্নিকে নিয়ে আমি নেগেটিভ ভিডিও করা ছেড়ে দিই, আমি জার্নির ভিডিও দেখা বন্ধ করে দিই। সেইখানে পারদি, অরুন্ধতিদি, মামাই, অভি এরা কিন্তু এই জার্নির সঙ্গে তারপরেও যুক্ত থাকে, তাদের সঙ্গে মনোমালিন্য ঠিক হয়ে যায়, বন্ধুত্ব হয়ে যায়। তার মধ্যে তারপরে কি ঘটনা, তারপরে এরা এরা এদের মধ্যে মানে পারদি, অভি, অরুন্ধতী দি ভাই এবং জয়া, এদের সঙ্গে অভি এবং মামাইয়ের সঙ্গে মানে পারমিতাদি, আর এইদিকে হচ্ছে জয়া এবং আমাদের অরুন্ধতী দি ভাইয়ের মধ্যে একটু মনোমালিন্য ক্রিয়েট হয়, কন্টেন্ট টু কন্টেন্ট ক্রিয়েট হয়। এবং সেই জায়গায় দাঁড়িয়ে তখন কিন্তু এরা এদের অ্যান্টি হয়ে যায়। যেই সময় এক সময় বন্ধুত্ব সুলভ সম্পর্ক ছিল সেটা অ্যান্টি সম্পর্কে পরিণত হয়, কারণ কন্টেন্ট ওয়াইজ সেই সময় হয়তো মামাই যেই কন্টেন্ট নিয়ে কাজ করছিল, অরুন্ধতী দিভাই এবং পারদি এবং জয়া এরা তার বিপরীতে কাজ করছিল, যেই কারণের জন্য এদের মধ্যে একটু মনোমালিন্য ক্রিয়েট হয়। এবং সেই সুযোগটা নিয়ে এই যে নতুন একটা আইডি 5 থেকে 6 দিন আগে ক্রিয়েট হয়েছে এবং একটা ভিডিও তৈরি করার পরে একটা সাবস্ক্রাইবার থেকে রাতারাতি সেই চ্যানেলটা 300টা সাবস্ক্রাইবার গেন করে ফেলে। এবং এটা আমি প্রথম মামাইয়ের ভিডিওতে শুনতে পারি যে এই অনুষ্কা দত্ত বলে একটা ক্রিয়েট হয়েছে চ্যানেল, যেই চ্যানেল থেকে মামাই এবং ওর নাম কি বলে সঙ্গীতা দিভাইকে নিয়ে নোংরা নোংরা ভাষায় গালিগালাজ করে ভিডিও বানানো হচ্ছে। এবং সবথেকে মামাইয়ের সঙ্গে যেহেতু অরুন্ধতী দিভাই আর এইদিকে হচ্ছে পারদির একটা অ্যান্টি সম্পর্ক তৈরি হয়েছে, পারদি এবং মামাইয়ের মধ্যে বেশ খাওয়া খাই একটা লেগেছে, তোমরা দেখতে পেয়েছো। যেখানে সেইটা নিয়ে ও কি করেছে, মামাইকে নিয়ে নোংরা থেকে নোংরা ভিডিও বানিয়েছে এবং অরুন্ধতী দি ভাই সেই ভিডিওগুলোকে তা একটা ভিডিও তার কমিউনিটিতে পোস্ট করেছে, যা কেন না মামাইয়ের বিরুদ্ধে কথা বলেছে বলে। এবার মামাইকে যেহেতু মামাই এখন এদের নেগেটিভে ভিডিও করছে, সেহেতু অরুন্ধতী দি ভাই ভেবেছে যে এ যখন আমাদের হয়ে কথা বলছে তাহলে আমরা কি করলাম, এর ভিডিওটা কমিউনিটি দিল যে যাতে সবাই একে চিনতে পারে। এবার অরুন্ধতী দিভাই এই মামাইয়ের মানে মামাইকে নিয়ে যে নেগেটিভ ভিডিওগুলো করেছিল, সেখানে গিয়ে পারদি এবং অরুন্ধতী দিভাই দুজনে গিয়েই ওই আইডিটাতে, এই অনুষ্কা দত্তের আইডিতে গিয়ে comment লেখে, ভিডিওগুলোর নিচে comment লেখে, যেটা হয়েছে ওদের সব থেকে বড় ভুল। এবার দেখো ওদেরও ভুল আমরা বলতে পারি না, আমরা কোনো কন্টেন্ট ওয়াইজ কাজ করলে কেউ যদি আমার কন্টেন্ট, যে আমার কন্টেন্ট তার কন্টেন্ট সেম হলে সেখানে কেউ যদি মানে ভিডিওতে কিছু বলে সেখানে গিয়ে আমরা comment করি, সেটাই পারদি এবং অরুন্ধতী দিভাইয়ের ক্ষেত্রে হয়েছে। এবার যেটা সব থেকে বড় প্রবলেম হয়েছে, ওদের দেখা উচিত ছিল যে এই যে অনুষ্কা দত্ত, এই মেয়েটার প্রোফাইলটা যে ক্রিয়েট করেছে সেই প্রোফাইলটার নামটা ওর নিজের, কিন্তু ভেতরে যে ছবিগুলো বা ফটোগুলো ব্যবহার করেছে সেটা ওর নিজের নয়। সেখানে সৌমানজিতা নামে একজনের ফটো ইউজ করে ও ওই প্রোফাইলটা চালাচ্ছিল, ওর ওই চ্যানেলটা চালাচ্ছিল, এবং গলার ভয়েস যেটা সেটাও নাকি ওর নয়। ভাবো একবার কি পরিস্থিতি। সেই মেয়েটা ওই কি করেছে, ওইভাবে এদের যেহেতু মামাইয়ের সাথে এরা অ্যান্টি, সেই কারণে কি করেছে, এদের প্রোফাইলগুলোকে হ্যাক করেছে, মানে আইপি অ্যাড্রেসগুলোকে হ্যাক করেছে। কার কার? অরুন্ধতী দি ভাই, পুপু। পুপু হচ্ছে একটা কন্টেন্ট ক্রিয়েটারও নয়, ও একজন ভিউয়ার্স। ও নিজের একটা ইনস্টা এবং ফেসবুকেও মাঝে মাঝে রিলস ছাড়ে, YouTube এর সঙ্গে ওর কোনো যোগাযোগ নেই। কিন্তু অরুন্ধতী দি ভাই এবং পারদির সঙ্গে পুপুর একটা ভালো সম্পর্ক, এবং রিসেন্ট নাকি পুপুকে নিয়ে মামাই এবং অভি একটা লাইভও করে, যেখানে পুপুর পার্সোনাল কিছু জিনিস নিয়ে খিল্লি করা হয়, এবং সেইটা নিয়ে পরবর্তীকালে পুপু একটা ওর নাম কি বলে রিলস তৈরি করে, শর্ট তৈরি করে, শর্টস, সেইখানে নাকি ওই পারদি এবং অরুন্ধতী দিভাইকে ট্যাগ করে সেই শর্টসটা করে, সেটা নাকি পরবর্তীকালে আবার অভি নাকি শেয়ার করেছিল, মানে আমি যেইটুকু শুনলাম। এবার এই কারণে মানে পুপুর সঙ্গেও একটা মনোমালিন্য এদের ক্রিয়েট হয়। এবার এই মেয়েটি, এই অনুষ্কা দত্ত কি করে, পারদি, অরুন্ধতী দিভাই, জয়া এবং তার সঙ্গে পুপু, এই চারজনের IP Address Hack করে। ভাবতে পারো তোমরা, একটা পার্সোনাল রিভেঞ্জ নেওয়ার জন্য যাদেরকে পার্সোনালি চেনে না, শুধু ওয়াইটির মারফত একটা খাওয়া খাই তৈরি করার জন্য, একটা অ্যাগ্রেসিভ মেন্টালিটি তৈরি করার জন্য এদের আইপি অ্যাড্রেসগুলোকে হ্যাক করে, করে সেখানে এদেরকে ব্যবহার, এদের নামের আইপি অ্যাড্রেসগুলো থেকে এইসব কুকীর্তিগুলো চালিয়ে করেছে। প্রথমে নাকি পুপুর আইপি অ্যাড্রেসটা হ্যাক করে এবং পুপুর ওখান থেকে একটা মানে থ্রেটমূলক একটা কোনো ভিডিও আসে। তাহলে আজকের ডেটে আমাদের যে আমরা যারা নর্মাল youtuber, যারা housewife, ঘরে বসে ভিডিও করে, যারা টেকনোলজি সম্বন্ধে এতটা অবগত নই, যারা হ্যাক করে কি করে, চ্যানেল হ্যাক কি করে হয়, IP Address Hack কি করে হয়, হ্যাঁ আইপি অ্যাড্রেস কি খায় না মাথায় মাখে, এরকম পরিস্থিতি, তাদেরকে আজকে কিভাবে মেন্টালি হ্যারাস করার মতন জায়গায় জিনিসটা নিয়ে আসা হয়েছে ভাবো। প্রথমে তোমরা দেখেছিলে এই ঘটনাটা যে ঘটেছিল 2022-এ, তখন কিন্তু এই ঘটনাটা যারা যারা জানতো, আমি জানতাম যে মামাই এবং সৌমি এই ব্যাপারটা নিয়ে কাজ করছে এবং এটা নিয়ে ওরা সাইবার ক্রাইমে জানিয়েছেও এবং এটা নিয়ে কাজ চলছে, আমি এটাই জানতাম। তারপরে যেহেতু কন্টেন্ট ওয়াইজ চেঞ্জ হতে হতে আমি এইদিকে সুতপা টুতপা এদের নিয়ে কাজ করা শুরু করেছি, সেই জন্য ওদের সঙ্গে সেইভাবে আর কথোপকথন হয় না। সৌমি তো ভিডিও করা প্রায় বন্ধ করে দিয়েছে, মামাই মানে সঙ্গে আমার কথা হয় না, ফোন কয়েকবার করেছিলাম কিন্তু মামাই ধরেনি, তো সেই কারণে মামাইয়ের সঙ্গেও কথা হয় না। এই ব্যাপারটা সম্বন্ধে ভিডিও টু ভিডিও যেইটুকু শুনলাম সেইটুকু জানলাম। তো এখানে এই যে মনোমালিন্য, একটা ক্রিয়েটারের সঙ্গে একটা ক্রিয়েটারের মতের পার্থক্য হতেই পারে, কন্টেন্টের পার্থক্য হতেই পারে। আমার কথা কন্টেন্ট টু কন্টেন্ট লড়াই করো। এবার কালকে এই অনুষ্কা দত্তই যে সেই অনুষ্কা দত্ত, এটা কি করে বোঝা গেল না? এই মেয়েটি কালকে ফেসবুক লাইভে এসছিল।
ওর নিজের প্রোফাইল থেকে ফেসবুক লাইভে ওর ফেস দেখিয়ে ও একটা কালকে লাইভ করে, যেই লাইভটা অরুন্ধতী দি ভাই এবং পারদি সঙ্গে সঙ্গে মানে স্ক্রিন রেকর্ড করে এবং ওখানে পারদি comment করে যে তুমি আমার লাইভে আসতে, সেখানে পারদিকে যে না চেনার ভান করে বলে কে আপনি, হ্যাঁ এই YouTube এর মাসিমাগুলো এখানে চলে এসছে। ও যেখানে বলছে YouTube এর সঙ্গে আমার কোনো সম্পর্কই নেই, YouTube এ আমি যাই না, সেখানে YouTube এর কন্টেন্ট ক্রিয়েটারদের এই মেয়েটি কি করে চিনল? সেখানে ও মামাইয়ের নাম বলেছে, সেখানে ও পারদির নাম বলেছে, সেখানে ও অরুন্ধতী দিবার নাম বলেছে, সেখানে ও জাস্ট দিদির নাম বলেছে, ধরিত্রীদির নাম বলেছে। এতগুলো নাম ও যদি YouTube চ্যানেল না দেখে, এই YouTube চ্যানেলে কারা কলতলার ঝগড়া করে, কারা কলতলার মাসিমা, কে মাসিমা কে দিদিমা, ওর তো জানার কথা নয় যদি তার ভিডিও তারা না দেখে থাকে। কিন্তু সেটা কালকের ডেটে প্রমাণিত যে এই অনুষ্কা দত্তই মানে সে যে নাকি এই নোংরামিগুলো ক্রিয়েট করেছে। এবার সেখানে কালকে সঙ্গীতা দিবাই পারদির লাইভে একটা স্ট্রিম লাইভ পারদি করেছিল, সেখানে অরুন্ধতী দিদিভাই, পারদি এবং পায়েল বলে একজন দিভাই ছিল, তারও মানে কি বলবো, উনি হচ্ছেন, ওনারও IP address hack করা হয়েছে, সেই ভদ্রমহিলা হচ্ছে এনআরআই। তাহলে চিন্তা করুন, ইসে তিনি মানে জানেনই না, এরা কেউ জানেনই না, জানা সম্ভবও নয়। আমরা সবাই housewife, নিজেদের কাজ নিয়ে সারাদিন ব্যস্ত থাকি, আইপি অ্যাড্রেস কি করে হ্যাক করে আমাদের জানার কথা নয়। এদের IP address hack করে এদেরকে ট্যাগ করে করে প্রত্যেকটা জায়গায় এদেরকে খারাপ করা হয়েছে। এবং মামাই যখন এই অভিযোগটা দায়ের করেছে থানায়, কারণ মামাইয়ের পন সাইডে নোংরা ছবি দেখা গেছে, মামাই একটি housewife, মামাই কর্মরত একটা গ্রেজুয়েটেড র্যাঙ্কে এ গ্রেড অফিসার, তার বুঝতে পারছো একটা মান সম্মান আছে, সোশ্যাল প্ল্যাটফর্মে আছে, সামাজিকভাবেও তার একটা মান সম্মান রয়েছে। সেইখানে দাঁড়িয়ে তাকে যদি আজকে এই ধরনের একটা নোংরামির সম্মুখীন হতে হয়, তাহলে আমরা সাধারণ হাউস ওয়াইফরা আজকে কোন জায়গায় দাঁড়িয়ে আছি, কতটা বিপজ্জনক পরিস্থিতিতে আমরা দাঁড়িয়ে আছি আজকে ভাবো। যেই ব্যাপারটা সম্বন্ধে আমরা অবগতই নই, আমরা মানে ওয়াইটিতে কাজ করি, এখনো পর্যন্ত প্রচুর জিনিস জানি না কিভাবে কি হয় কিভাবে কি হয় না। সেখানে আজকে ডেটে এদেরকে কি করা হয়েছে, এদের আইপি অ্যাড্রেসগুলোকে হ্যাক করে এদেরকে ফাঁসানো হয়েছে। যেহেতু মামাইয়ের সঙ্গে এদের একটা হ্যাঁ মানে মতবিরোধ রয়েছে, সেই কারণে এই এদেরকে কাজে লাগিয়ে ও কোনো একটা ওর উদ্দেশ্য, এবার এই মেয়েটার কিসের রিভেঞ্জ, কিসের উদ্দেশ্য নেওয়ার জন্য এই সাধারণ মানুষগুলোর সঙ্গে অরুন্ধতী দি ভাই, পারদি ভাই এবং তার সঙ্গে জয়ার বাবা এবং শাশুড়ি মা অত্যন্ত অসুস্থ। তোমরা সবাই জানো যে জয়ার যদি ফেসবুকের সঙ্গে যারা লিঙ্ক আছে তোমরা জানো যে জয়ার বাবা প্রচণ্ড অসুস্থ একজন মানুষ। সেইখানে মেয়েটাকে তার বাবাকে নিয়ে, তার শাশুড়ি মাকে নিয়ে দৌড়াদৌড়ি করতে হয়। আজকে এইসব হাউস ওয়াইফদের যদি থানা পুলিশে দৌড়াতে হয় তাহলে ভাবো আমরা কোন জায়গায় দাঁড়িয়ে আছি। আমরা এখানে সমালোচনা করতে এসেছি, ভিডিও টু ভিডিও দেখে কথা বলি, না তো কারোর সঙ্গে পার্সোনাল কোনো রিভেঞ্জ আছে, না তো কারো কোনো ক্ষতি করার মানসিকতা আছে। আজকে এই রকম নোংরামি, মানে কিছু ফেক আইডি ক্রিয়েট করে কিছু ভিউয়ার্সরা এই ধরনের নোংরা গেম আমাদের সঙ্গে খেলছে, যেটাকে আমি ধিক্কার জানাই এবং বলি অবিলম্বে এই ধরনের নোংরা মানুষগুলো যারা এইসব নোংরামি করছেন তাদেরকে যারা পিছনে থেকে এইভাবে গেম খেলে আমাদের মতন হাউস ওয়াইফদেরকে বিপদে ফেলার চেষ্টা করছেন তাদের অবিলম্বে ভয়ঙ্কর থেকে ভয়ঙ্কর শাস্তির ব্যবস্থা করা হোক। কালকে ওর নাম কি বলে, পারদির লাইভে কালকে আমাদের সঙ্গীতাদি উঠেছিল এবং সঙ্গীতাদি কিন্তু এদেরকেই মানে বুঝে গেছিল যে এরাই হচ্ছে অপরাধী, কারণ আইপি অ্যাড্রেসগুলো যাদের ছিল এদের অরিজিনাল IP address পুপু, জয়া এবং ওর নাম কি বলে পারদি এবং ওই সে অরুন্ধতী দি ভাই, এই চারজনের আইপি অ্যাড্রেসটাকে হ্যাক করে এই নোংরামিটা করা হয়েছে। এবার ওখানে মানে মামাইয়েরও বোঝা উচিত না, মানে মামাইও বুঝতে পারছে না, কারণ আইপি অ্যাড্রেসগুলো এদের অরিজিনাল IP অ্যাড্রেস, তাহলে আর অথচ এদের আইপি অ্যাড্রেস দিয়ে যে এই কাজ করা হয়েছে তারা জানেই না। তারা বারবার বলছে আমরা এর মধ্যে ইনভলভ না, মামাই বলছে এদের তো আইপি অ্যাড্রেস দেখা যাচ্ছে, তাহলে আমার কি করণীয়? তাহলে এবার বুঝতে পারছেন কি পরিস্থিতিতে আমাদেরকে সাধারণ ক্রিয়েটারদেরকে ফেলা হচ্ছে। আমাদের আজকে মানে মনোমালিন্য বা এখানে কারো সঙ্গে কারো যদি তর্ক বিতর্কের লড়াইতে মানে খারাপ কিছু হয়, যেমন মামাইয়ের সঙ্গে পারদির একটা চরম লেভেলের একটা মানে ডিবেট তৈরি হয়েছে, দুজন দুজনকে নিয়ে মামাই একটা মানে পারদি একটা ভিডিও করলে মামাই একটা ভিডিও করে, মামাই একটা ভিডিও করলে পারদি দুটো ভিডিও নামায়, মানে এইরকম পরিস্থিতি। এবং দুজনেই দুজনকে পিঞ্চ করে প্রত্যেকটা ভিডিওতে কথা বলে। সেটা ভিডিও টু ভিডিও লড়াই, কারোর সঙ্গে খাওয়া খাই মারামারি বা কারো কোনো ক্ষতি চাওয়ার মানসিকতা নিয়ে ওই ভিডিওগুলো করা হয় না। কিন্তু আজকে এই রকম পরিস্থিতিতে এই নিরীহ মানুষগুলোকে থানায় যেতে হবে, সেখানে আইওর সঙ্গে কথা বলতে হবে, সেখানে গিয়ে তাকে বোঝাতে হবে যে আমি আমার আইপি অ্যাড্রেস থেকে এই নোংরামিটা করিনি, এটা আমার আইপি অ্যাড্রেসকে হ্যাক করা হয়েছে। ভাবুন তো কি পরিস্থিতির মধ্যে আমরা আজকের দিনে যাচ্ছি।
আমরা এখানে সাধারণ housewife রা মানে একটা ঘরে বসে কাজ করে ইনকাম করার জন্য এসছি, না তো কারো ওপরে শত্রুতা, না তো কারো সঙ্গে রিভেঞ্জ নেওয়ার কোনো মানসিকতা নিয়ে আমরা এখানে কাজ করতে এসছি। সেখানে আজকের ডেটে এইভাবে নোংরামি যদি এরা করে, এবং কালকে যারা যারা অনুষ্কা দত্ত বলে এই মেয়েটির ভিডিও মানে ফেসবুক লাইভটা যারা যারা দেখেছো, যদি না দেখে থাকো, আর কালকে রাত্রে যে ওর নাম কি বলে পারদির যে লাইভটা হয়েছে, স্ট্রিম লাইভটা, সেখানে পারদির স্ক্রিন রেকর্ডটা চালিয়েছে। আমি তো এই মেয়েটার একটা ভিডিও দেখিনি, কারণ ইদানিং আমি যেহেতু অন্য ব্যাপার নিয়ে সুতপাদির এইসব দিক নিয়ে কাজগুলো করি, সেই কারণের জন্য আমি না তো মামাইয়ের ভিডিওটা দেখা হয় কেন, ওই ইসে ওর নাম কি বলে ঝিমি এবং রিতম সংক্রান্ত ভিডিওগুলো যেহেতু মামাই করে সেহেতু মামাই ভিডিওগুলো দেখা হয়, কারণ আমি যেহেতু রিতম এবং ঝিমিকে নিয়ে ভিডিও করি। এবার সেখানে পারদিরও ভিডিও থাকে, পারদির ভিডিওগুলো দেখা হয় এই মানে ঝিমি এবং রিতম সংক্রান্ত যেই ভিডিওগুলো করে। কিন্তু অরুন্ধতী দিভাই এখন একেবারে ইরেগুলার, সেরমভাবে ভিডিও দেয় না, মাঝে মাঝে ভিডিও দেয়। এবং অরুন্ধতী দিভাইয়ের ভিডিওতে যেহেতু এদের নিয়ে ভিডিও করে না, সেই জন্য দেখা হয় না। কন্টেন্ট টু কন্টেন্ট ভিডিও না হলে আমাদের ভিডিও সেইভাবে দেখা হয় না। এবার এদেরকে এই যে নিয়ে একটা কনস্পিরেসি তৈরি করা হয়েছে, এবং এই মেয়েটি কালকে অরিজিনাল আইডি থেকে যেহেতু ফেসবুকে লাইভ করেছে, লাইভটা যদি না করতো আজকে এরা কিভাবে এই যে আইপি অ্যাড্রেসটা যে হ্যাক হয়েছে এটাও বোঝা যেত না। কালকের ডেটে দুটো লাইভ, একটা সঙ্গীতা দিভাইয়ের লাইভ আর একটা হচ্ছে পারদি লাইভ। এই দুটো লাইভ দেখে আমাদের ওর নাম কি বলে সঙ্গীতা দিও বুঝতে পেরেছে যে এদের আইপি অ্যাড্রেসগুলো হ্যাক করে এই নোংরা গেমটা খেলা হয়েছে। এবং আমি বলবো প্রত্যেকটা ভিউয়ার, প্রত্যেকটা ক্রিয়েটারকে এটা নিয়ে চরম থেকে চরম প্রতিবাদ জানানো উচিত যে এই নোংরামি বন্ধ করা হোক, এবং এই রকম নোংরামি মানে এইসব মানুষদেরকে এমন মানে শাস্তি, দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হোক, যাতে এরা কখনো এরকম সাধারণ housewife দের নিয়ে এইভাবে ছেলে খেলা করতে না পারে। এটুকুই বলার ছিল বন্ধুরা। আমি যে কথাগুলো বললাম ঠিক বললাম কি ভুল বললাম অতি অবশ্যই comment করে জানিও। রাখছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। প্রত্যেকে ভালো থেকো, Tanushree র পাশে থেকো।